বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি ট্রিপল এমের আজকের রেসিপিতে। সম্প্রতি ভাইরাল হওয়া পেশোয়ারি বিফ রান্না করেছি আর সেটি আমি আপনাদের সাথে শেয়ার করছি। এটা একটা মশলা ছাড়া খাবার। প্রথমেই আমি একটি মিক্সিং বলে আধা কাপ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা, স্বাদ অনুযায়ী লবণ, এক কেজি মাংসের জন্য যতটুক লাগে, তিনটা এলাচ, দুইটা লবঙ্গ, তিন টুকরা ছোটো দারুচিনি, তিনটা তেজপাতা দিয়ে দিলাম। এবার এগুলোকে হাত দিয়ে ভালো করে মেখে নিব। এবার এখানে আমি ফ্রেশ এক কেজি গরুর মাংস দিয়ে দিলাম। এর মধ্যে হাড়, চর্বিও রয়েছে। পেশোয়ারি রান্নাতে চর্বিযুক্ত মাংসই বেশি মজা লাগে। এবার এগুলোকে আমি ভালো করে মাখিয়ে এক ঘন্টার জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেব। এক ঘন্টা পরে ফিরে এলাম। ম্যারিনেট করা হয়ে গেছে। এবার আমি সরাসরি রান্নার জন্য চুলা চলে যাব। প্রথমেই আমি কড়াইটা গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম চার টেবিল চামচের মতো ঘি। ঘি গরম হয়ে গলে গেলেই এর মধ্যে দিয়ে দিব ম্যারিনেট করা গরুর মাংস। এবার মাঝারি আঁচে ঢাকনা খুলেই ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। মাঝারি আঁচেই দশ মিনিট সময় ধরে আমি মাংসটাকে ভালো করে নেড়েচেড়ে নিব। মাংস থেকে বেশ পানি ছেড়ে দিয়েছে। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনা খুলে দেখে নিলাম পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে আর তেলটাও উপরে চলে আসছে। এবার আমি এখানে পর্যাপ্ত পরিমাণে গরম পানি দিয়ে দেব। ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো বিশ মিনিটের জন্য। বিশ মিনিট পর ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। পেশোয়ারি এই রান্নাটা মূলত পাকিস্তানি খাবার হিসেবেই পরিচিত, তবে এর উপর আফগানিস্তানি প্রভাবও আছে, বিশেষ করে মশলা ও মাংস রান্নার ধরন। এবার এতে পাঁচ ছয়টি আলু,
সাত আট কোয়া রসুন আর দশ বারোটি কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় এক ঘন্টার জন্য। আর চুলার আঁচটা থাকবে মাঝারি থেকে লো এর মধ্যে।
এক ঘন্টা পরে ঢাকনা খুলে নেড়ে চেড়ে নিলাম। সুন্দর একটা খুশবু বেরিয়েছে, সারা বাসা খুশবুতে ভরে গেছে। এবার আমি লাস্ট বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে মৃদু আঁচে রেখে দেব। ফাইনালি পেশোয়ারি বিফ রেডি। হালকা করে নেড়ে চেড়ে নিলাম। এবার চুলাটা বন্ধ করে দিব। এই রেসিপিটা গরম গরম রুটি, পরোটা, নান রুটি, রুমালি রুটি যেটার সাথে খান খেতে দারুণ। এখন একটা বলে ঢেলে গরম গরম পরিবেশন করব। আপনারা চাইলে উপরে ধনেপাতা দিয়ে তারপরও পরিবেশন করতে পারেন। মাংসটা এত সফট হয়, দেখুন আমি হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি, সবগুলা মাংস মাশাআল্লাহ অনেক সফট হয়ে গেছে, খেতে অনেক সুস্বাদু।
আপনারাও ট্রাই করে দেখুন এই মজাদার রেসিপিটি। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।